মানে সুদীপ্ত মানে ক্রিমিনালটা তো ক্রিমিনাল, আমি তো বললাম বিজেপি ক্রিমিনাল নিয়ে আছে, মানে স্বাভাবিক। অর্জুন সিং ক্রিমিনাল, আর তার সঙ্গে আছে আরেক ক্রিমিনাল, তো তারা মিলে কি করবে? ক্রিমিনালরা তো ক্রিমিনালদেরই জায়গা দিচ্ছে। দিলীপ ঘোষ প্রাজ্ঞ মানুষ, দীর্ঘদিন বিজেপি করেছেন, বিজেপিকে প্রতিষ্ঠিত করেছেন। আমি তো শুনতে পাচ্ছি কাঁচরাপাড়াতেও যারা বিজেপি করতে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। ওই ভাটপাড়ার লোকদের জিজ্ঞেস করুন, ও কত লোকের থেকে টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে, ভাটপাড়ার মানুষ বলে দেবে। তো ও যখন জানে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স তো সব ওদের চাকর বাকর, গিয়ে জমা দিক না। মানে সুদীপ্ত মানে ক্রিমিনালটা তো ক্রিমিনাল, আমি তো বললাম বিজেপি ক্রিমিনাল নিয়ে আছে, মানুষ নিয়ে নেই। খুব ভালো, আমি তো ৫ বছর ধরে অপেক্ষা করছি কবে জেলে যাব, কিন্তু ও ঢোকাতে পারছে না, আমার খারাপ লাগছে। এখনও দায়িত্ব নিয়ে বলছি, ওর ক্ষমতা থাকলেও মাধ্যমিকের মার্কশিট দেখাবে, এটা স্বাভাবিক। অর্জুন সিং ক্রিমিনাল, আর তার সঙ্গে আছে আরেক ক্রিমিনাল, তো তারা মিলে কি করবে? ক্রিমিনালরা তো ক্রিমিনালদেরই জায়গা দিতে চাইবে। দিলীপ ঘোষ প্রাজ্ঞ মানুষ, দীর্ঘদিন বিজেপি করেছেন, বিজেপিকে প্রতিষ্ঠিত করেছেন। আমি তো শুনতে পাচ্ছি কাঁচরাপাড়াতেও যারা বিজেপি করতে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এর আমলে পুরনো বিজেপিরা কেউ থাকতে পারবে না। হবে তো, আমি জানি তো, শুভেন্দু যেখানে যাবে ওকে যারা পয়সা দেবে তারাই দলে থাকবে। আর ক্রিমিনালদের আখড়াই তো গুজরাট।